কিরা কাকা নি?
অবস্থা। তা তোমরা কি নিয়ে আলোচনা করো?
আমার দাদির কাছে শুনছিলাম আমার দাদা কাবাডি খেলবার সময় 90 মিনিট দম থাকতো।
ও বাইস্তা, তোমার দাদা কাবাডি খেলায় 90 মিনিট দম থাকতো, কিন্তু তোমার দাদির সাথে পারতো না। আর আমি যখন কাবাডি খেলাইতাম আমার সামনে কেউ দাঁড়ানোর সাহস পাইতো না, তোমার চাষিও না।
হ চাচা, সেদিনকে তাই দেখলাম চাচি তোমারে ঝাড়ু নিয়ে দাবড়াইতে।
বাল পাকনা ফুলাফান, কিছু করে শান্তি নাই। আরে আমি যখন কাবাডি খেলছি রে, আমার সামনে কেউ দাঁড়াবার সাহস পাইতো না।
ভাই কি হয়েছে?
আরে ভাই কইও না, আমি ওকে কইছি আমি যখন কাবাডি খেলাইতাম আমার সামনে কেউ দাঁড়াবার পারতো না, আর এখনকার পোলাপান আমার সম্মানই দেয় না।
হ ভাই, তুমি ঠিকই কইছো, এখনকার পোলাপান বেশি বিয়াদ্দব।
হ্যাঁ ঠিকই কইছো।
কিরে ভাই, একলা একলা কি ভাবো বইসা বইসা?
ভাবতেছি আমার দাদা কত বড় পালন আছে, একটা গাছ 22 দরজায় ফেরত আইছে, কেউ কাটতে পারে নাই, আমার দাদা একাই কেটে নিয়ে। বলি ভাবো আমার দাদা কত বড় পালন আছিল।
হ ভাই, কিন্তু তুমি তো আমার দাদার ব্যাপারে জানো না। আমার দাদা যখন 15 বছর বয়স ছিল তখন আমার দাদা হরিণা উত্তরপাড়া গাঙ্গে থেকে একটা কই মাছ ধরে আনছিল। সে কই মাছের কাঁটা দিয়া সাইড দিয়ে গরু বাইন্ধে রাখতো। আর তুমি আছো তোমার দাদার গল্প নিয়ে।
আরে দূর, কি কও তুমি, আমার দাদার কথা শুনছো নি? আমার দাদা কুইসামারা খালে মাছ মারবার গেছিল, তো সেই জায়গা থেকে বড় একটা কাতল মাছ ধরছিল। ওই কাতল মাছের কানসা দিয়া 22 মন ধান রাখিয়ে তুইতো। আগে তো তাবু টাবু কিছু ছিল না, 22 মন ধান রাখতো ওই কাতল মাছের কানসা দিয়া। আর তুমি আইছো তোমার দাদার গল্প নিয়ে।
আরে ভাই শোনো তাহলে, আমার দাদা শালু উঠে গেছিল বিলি, একটা পানা পাইছে অনেক কষ্ট করে, তো পানা ধরে ডুব দিছে। ডুব দিলি পর সে পানার গুড়া যে পাইছে, সে ঘোড়া মারা বিলি যে, ঘোড়া মারা বিলি যে পাইলি পর শালুকটা তো উঠেছে অনেক কষ্ট কইরা, মানে শালুকটা নৌকে আর ধরে না, পরে জাহাজে করে সে শালুক আনছে।
এত বড় পালন ছিল তোমার দাদা?
এত বড় পালোয়ান ছিল আমার দাদা।
হাই রে,
তোমরা যে কি কও ভাই, আমার দাদা ওই খুদের গ্রামের বিলিতে একটা পুঁটি মাছ ধরে আনছিল, 7 গ্রামের মানুষ খাওয়াইছিল, আর 3 গ্রামের মানুষ খান যাবি সেই মাছ ছিল কইরা। তোমরা আইছো তোমার দাদাকে গল্প নিয়ে।
আরে দূর, কি তোমার দাদার গল্প নিয়েছো? আমার দাদার কথা তো কেবল মনে পড়লো। আমার দাদা কাজলি ডাঙ্গার বিলি গেছিল কই মাছ ধরবার, কই মাছ ধরে বাড়ি আইনা ভাসছে, তো এই কই মাছের যে তেল হইছে ওই তেলটা 6 মাস রান দেখাইছে। তোমার দাদার কি পালোয়ানগিরি নিয়েছো?
এই তোদের খাইয়ে দেয় কোনো কাম নাই, তিনজনে এনে বইয়া বইয়া চাটাম মারতেছিস। যার যার বাড়ি যা, চলে যা।